আমরা গনভবনের মধ্যে আসছি। এখানে গেটে যে ইটের দেওয়াল ছিল সেগুলো ভেঙে গেছে। গাড়িগুলার কি অবস্থা, গাড়িগুলাও ভেঙে ভেঙে গেছে আর কি। হ্যাঁ, এদিকে এই যে এটা হয়তো নেওয়ার চেষ্টা করছিল, রেখে গেছে। এই যে গাড়ি ঘোড়া দেখেন কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল তো ভাঙ্গা, ওয়াল ভাঙা। হ্যাঁ, এরপরে এই যে লোকজন বসে আছে, একটু রিল্যাক্সে বসে আছে। দাঁড়াও দাঁড়াও, আমি যাইতেছি। এই যে এগুলো হয়তো নিতে পারে নাই। হ্যাঁ, সব বের করছিল লোকজন, কিন্তু হয়তো নিতে পারে নাই। যাই হোক, এই ভাই শারীরিকভাবে একটু মনে হচ্ছে, এনার মনের শখ হইলো একটা ছবি তুলবে, সেজন্য ভাই ছবি তুললো। এগুলো অনেক কিছু আছে এখানে, এগুলো বাহিরে বের করা, এগুলো বাহিরে বের করা। হ্যাঁ, এখানে এই যত লোক দেখতে পাচ্ছেন এরা ফজরের হয়তো আগে ঢুকছে। আমরা কেবলই আসছি। ওয়াল যেহেতু ভাঙা ছিল, তো ভাঙা ওয়ালের ওদিক দিয়ে আমরা আসছি। হ্যাঁ, এদিকে দেখেন বহুত লোক। হ্যাঁ, এখন আর্মিরা আসলে বের করে দিচ্ছে, যেহেতু রেস্ট্রিকশন তো থাকবেই। এখানে এই যে ওয়ালটা ভেঙে গেছে কিনা না, এটা কেমন ছিল। এনারা অনেক লোক এখান এদিক দিয়ে আসতেছে, এরা সকালবেলায় ঢুকছিল, আমাদের তো আর ঢোকার সুযোগ নাই। এখন এই সবাইকে বের করে দিচ্ছে। এখন তো আর যাওয়ার সুযোগ নাই মনে হয়। ভিতরে কি কি আছে, সব ভেঙে চলে ফেলছে না ভিতরে? সব ফাঁকা।
সে কোন বিল্ডিং এ থাকতো
কি দিন, আমরা তো কেবল আসলাম। এই ভিতর থেকে অনেক লোক বের হইতেছে, আমাদের তো আর যাওয়ার সুযোগ নাই। এই যে এখন বের করে দিচ্ছে, আমরা চলো যাই। ওদিক দিয়ে ওয়াল ভাঙ্গা, তো ওদিক দিয়ে লোকজন আসতেছে আর কি, বের করে দিচ্ছে। মানে শুধু এন্ট্রিটা দেখার জন্য, ঢোকার পরে যে অবস্থা, মনে হইতেছে ঈদগাহের ময়দান, মানুষ ঈদের নামাজ পড়ে যাইতেছে। বিষয়টা আমার কাছে এমনই লাগছে। হ্যাঁ, এখানে হয়তো ভিডিওতে বিভিন্ন মহিলা টহিলা আসতে পারে, আপনারা ভিডিওটি দেখলে এটা নজর হেফাজত করে দেখার দায়িত্ব এটা আপনাদের রইল, কারণ এখানে যেহেতু অনেক মানুষ এভাবে।
দেখে হাঁটো, দেখে হাঁটো। গাছের ডালগুলো ভাঙছে। এই যে এটা মনে হয়, এগুলো মনে হয় হলুদ গাছ ছিল না? হ্যাঁ, আনারস, এটা আনারসের বাগান ছিল এটা। এখন আনারসের বাগান এটা নাই।
একটা পেয়ারাও নাই, পেয়ারা থাকলে তো খাওয়া।
পেয়ারা গাছে পেয়ারা নাই, পেয়ারা গাছও ভেঙে গেছে। দেখে সাবধানে, এই যেগুলো লুহা মোয়া কিন্তু।
গাছগুলো গাছগুলো পোড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ মানুষের যে জেদ ছিল সেই জেদে কি করবে, গাছগুলো পুরাই দিছে,
গাছ কেউ পোড়ায়? মানুষের রাগ মানুষের পরে, গাছের পরে।
গাছগুলো পুরাই দিছে। এই এদিক দিয়ে আমরা যাই, দাঁড়াও আমার হাত ধরো বাবা, নাহলে হারে যাবা। ভিতরে ঢুকে নারকেল গাছে নারকেল মনে হয় পারছে, নারকেল গাছে নারকেলও পাইরে নিয়ে গেছে।
গাছ নষ্ট করার কোনো মাত্রা উচিত হয় না।
স্বৈরাচার ছিল, অনেক বছর ছিল। স্বৈরাচারের পতন আসলে এভাবেই হয়। হ্যাঁ,
কোনো একটা গাছ রাখে না।
হাতে ব্যথা।
তুই যেতে পারতেছো না কেন?
এখন এই যে আর্মি ভাইরা বলতেছে বের হয়ে যেতে, কারণ এভাবে একটা রাষ্ট্রীয় এটা। এরপর আমরা ঢুকতে পারছি। যাই হোক, এখনো অনেকে ঢুকতেছে। এখন ঢুকে বিশেষ কোনো লাভ নাই, কারণ যেহেতু বন্ধই করে দিছে। এই যে আর্মি ভাই বলতেছে যে বের হয়ে যেতে, এরপরেও কিছু
এদিকে ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান। হ্যাঁ, এই গেটে যান, এই গেটে যান, এই গেট দিয়ে যান। এরা এই পাশে আসতেছে এদিকে যাওয়ার জন্য, ওই গেট বুঝছেন, ওই যে।
হ্যাঁ, এগুলো সবই ভেঙে ফেলে। এগুলো মনে হয় শাকসবজির ছিল, ক্ষেত ছিল, শাকসবজির ক্ষেত না। এই যে লাল শাক গাছ ছিল, লাল শাক গাছ এটাও নাই। এটা মনে হয় ধুন্দুল গাছ বা শশা গাছ ছিল। এগুলো শশা গাছ নাকি? শশা গাছগুলো কোনো কিছুই নাই, সবই নষ্ট হয়ে গেছে। এই যে অনেক বড় একটা সোফা রাখা, এটা এগুলো চেষ্টা করছে নিতে, নিতে পারে নাই। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছগুলো নাই। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা রইল নতুন বাংলাদেশের।